শুভ বিবাহের আজকের গল্পে তোমরা দেখতে পাবে সুধা সার্থককে বলছে, সার্থক গাড়িটা থামাও, সার্থক আমি তোমাকে এক্ষুনি বলছি গাড়িটা থামাও। এরপর সার্থক বলছে, না সুধাময়ী না, যতক্ষণ আমি আমার উদ্দেশ্যে সফল হচ্ছি এই গাড়ি থামবে না। আর এদিকে তেজ বলছে, কি হলো, অমলদা হঠাৎ গাড়ির স্পিড বাড়িয়ে দিল কেন? এমন সময় অমলদা তেজের গাড়ির সামনে আসে। তখন তেজ অমলদাকে দেখে গাড়িটা থামিয়ে দেয়। এরপর তেজ গাড়ি থেকে নামিয়ে অমলদাকে উঠিয়ে বলছে, অমলদা কি হয়েছে, তুমি এখানে, তাহলে গাড়ি কে চালাচ্ছে? এরপর অমলদা বলছে, ওই সার্থক দাদাবাবু। আর এদিকে রেশমি সার্থককে বলছে, সার্থক দা প্লিজ তুমি গাড়িটা থামাও, আমাদেরকে ছেড়ে দাও। এরপর সার্থক বলছে, ও মা গো, আমার বেবি সিট, দেখো বেবি সিট, তোমাকে চাইলেও আমি ছাড়তে পারবো না, তাই না? আসলে তোমার কপালটা আজ খুবই খারাপ, আনফর্চুনেটলি আমার আর সুধার মাঝখানে তুমি চলে এসেছো। আমি তো সুধাময়ীর করুণ মুখটা দেখতে চাইছিলাম। তেজ আমাকে বাঁচাও তেজ, শুধু শুধু তুমি আমাদের মাঝখানে এসে এইসবের সাক্ষী রয়ে গেলে। এবার আমারও মনে হচ্ছে তোমারও একটা ব্যবস্থা করতে হবে। এরপর রেশমি বলছে, না সার্থক দা না। তখন সার্থক বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যদি বেবির মতন চুপটি করে এই গাড়ির মধ্যে বসে থাকো তাহলে আমি তোমার কোনো ক্ষতি করব না, I promise baby seat, ওলে লেলে বেবি সিট। দেখো এটা শুধুমাত্র আমার আর সুধাময়ীর মধ্যেই থাকবে। হ্যাঁ, সুধাময়ী ভার্সেস সার্থক চ্যাটার্জি, তাই তো সুধা? হ্যাঁ হ্যাঁ। তখন সুধা বলছে, সার্থক তুমি কিন্তু বাড়াবাড়ি করো না, দেখো অনেকগুলো অপরাধের দায় কিন্তু তোমার ঘাড়ে ঝুলছে, আরও একটা অপরাধের দায় কিন্তু তুমি এভাবে নিও না। দেখো তুমি যদি গাড়ি না থামাও আমি চিৎকার করব, আমি লোক জড়ো করব, আমি চলন্ত গাড়ি থেকে চাপ দেব সার্থক। এরপর সার্থক বলছে, তাতে কি হবে সুধা, তাতে তো ভালোই হবে। দেখো আমি এই গাড়িটা একেবারে রেলগাড়ির মতন চালাচ্ছি, আর তুমি যদি এই গাড়ি থেকে চাপ দাও তাহলে তুমি জাস্ট টপকে যাবে। তাহলে তুমি চুজ করো যে তুমি এই গাড়ি থেকে চাপ দিয়ে মরবে না আমার হাতে মরবে সুধা। আর আমার মনে হচ্ছে আমার হাতেই মরাটা বেটার অপশন। বেবি সিস্ট চুপ করে বসে থাকো, আমার আর সুধাময়ের মাঝখানে এসো না। এই কথাটা বলে সার্থক হাসতে থাকে। আর এদিকে বসু মল্লিক বাড়িতে জ্যোৎস্না বলছে, কি কপাল আমার, যখনই আমি কাউকে মন থেকে ভালোবেসেছি তখনই সে আমার হাত ছেড়ে চলে গেছে। প্রথমে সুদীপ্তদা, পরে উজ্জ্বল, কেউই আমাকে ভালোবাসার যোগ্যই মনে করে না। কিন্তু আশুতোষবাবু উনি কেন আমার হাত ধরতে চাইলেন? উনি কেন নিজে থেকে আমার পাশে এসে দাঁড়ালেন কেন? এরপর জ্যোৎস্না উজ্জ্বলের ছবির সামনে দাঁড়িয়ে বলছে, আমার গর্ভে তোমার সন্তান নিয়ে আমি বিয়ে করেছি, আমি জানি না ঠিক করেছি কিনা না ভুল করেছি, আমি শুধু সুধার কথা শুনেছি। যখন আমার মনে হয়েছে আমার জীবনে সবটা শেষ হয়ে গেছে, আমার জীবনে সব থেকে বেশি অন্ধকার নেমে এসেছে, তখন সুধা আমাকে অন্ধকার থেকে টেনে বের করেছে। তাই আমি পুরোটাই সুধার উপর ছেড়ে দিয়েছি, ওকে বিশ্বাস করেছি। এই পরিবারের সম্মান রক্ষার জন্য আমি এই বিয়েটা করেছি। আর আমার মনে হয়েছে আশুতোষবাবু আমাদের সন্তানকে নিজের বাবার স্নেহ দিতে পারবে। আর উজ্জ্বল, আমি জানি তুমি যেখানেই থাকো না কেন আমাকে নিশ্চয়ই বুঝবে। আমার এই নতুন জীবনে তুমি আমাকে শুভেচ্ছা জানাবে না? বলো না উজ্জ্বল, জানাবে না তুমি? তখনই উজ্জ্বলের ছবিতে যে মালাটা ছিল সেই মালাটা জ্যোৎস্নার হাতে এসে পড়ে। এরপর জ্যোৎস্না উজ্জ্বলকে বলছে, thank you উজ্জ্বল। এমন সময় ঝুম্পা এসে জ্যোৎস্নাকে বলছে, এই কি বিগ সিস্টার, ফুলশয্যার রাতে তোমার ঘরের দরজা ওপেন কেন?
Where your husband? তোমার হাজব্যান্ড আসেনি বুঝি? আর এদিকে তেজ একটা গাড়ি থামিয়ে অমলদাকে হাসপাতালে নিয়ে যেতে বলে। এরপর তেজ বলছে, it's over for you Sarthak, আমি থাকতে সুধার তুমি কোনো ক্ষতি করতে পারবে না। আর কালকে যে সুধার তেজ প্ল্যানটা করেছিল, সুধা বলছে, তেজ আমি তোমাকে আমার জিপিএস লোকেশনটা পাঠিয়ে দিয়েছি, যদি কোনো সমস্যা হয় বা বা কোনো বিপদে পড়ে যায় তাহলে তুমি সেই লোকেশন ট্র্যাক করে আমার কাছে পৌঁছে যেতে পারবে। এরপর তেজ বলছে, সুধা এই প্ল্যানটা যদি ফেল করে তাহলে কি করবে? এরপর সুধা বলছে, তেজ তুমি তো বুঝতে পারছো আমি কি করতে চাইছি, সবটা সফলভাবে করতে গেলে এইটুকু রিস্ক আমাদেরকে নিতেই হবে, এছাড়া কোনো উপায় নেই তেজ। এরপর তেজ সুধার লোকেশনটা দেখে বলছে, সুধার গাড়িটা তো হাইওয়ের পাশে দেখাচ্ছে। এরপর তেজ তার গাড়িটা নিয়ে সুধার লোকেশনে পৌঁছে যায়। এর এদিকে রশ্মি সুধাকে বলছে, বৌদি সার্থকদা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? বৌদি এটা কোন রাস্তা বৌদি? এরপর সুধা বলছে, এটা তো মনে হচ্ছে শহরের বাইরে রেশমি। এরপর সার্থক বলছে, ইয়েস ডার্লিং ইয়েস, তোমাকে আমি এমন জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তুমি ফেথফুলি শেষ শ্বাসটা ত্যাগ করতে পারবে, তারপর তোমার হাত ধরে ফাইনাল তোমাকে গুড বাই বলতে পারবো। Good bye Sudha, good bye. এরপর সুধা সার্থককে বলছে, সার্থক আমি তোমাকে শেষবারের মতন বলছি, তুমি যদি গাড়ি না থামাও তাহলে আমি এক্ষুনি এক্ষুনি গাড়ি থেকে ঝাঁপ দেবো, আমি বলে দিলাম। তখন সার্থক বলছে, দাও দাও দাও, এত সহজ নয় সুধা, আজকে আমার হাত থেকে তোমাকে কেউই বাঁচাতে পারবে না। এরপর সুধা বলছে, দেখো আমি তিন গুনবো, তার মধ্যে যদি তুমি গাড়ি না থামাও। এরপর সার্থক বলছে, করো করো করো। এরপর সুধা ওয়ান টু থ্রি বলে চলন্ত গাড়ি থেকে সুধা ঝাঁপ মারে। এরপর সার্থক গাড়িটা থামিয়ে রেশমিকে বলছে, এই চুপ করে গাড়ির মধ্যে বসে থাক। এরপর সার্থক সুধার কাছে এসে বলছে, এই সুধা তুমি নিজেকে খুব চালাক মনে করো তাই না? কিন্তু এবার কি করবে, কে তোমায় বাঁচাবে? হ্যাঁ শোনো শোনো, এই জায়গাটা দেখেছো? এই জায়গাটা না শহর থেকে অনেক দূরে, কেউ যাতায়াত করে না, এখানে কাক পাখি শিয়াল পশু মানুষ কাউকে খুঁজে পাবে না, কেউ তোমাকে বাঁচাতে পারবে না, আর তুমি যত খুশি চেঁচাও সুধা। এরপর সুধা সার্থককে বলছে, সার্থক তুমি যদি আমাকে না ছাড়ো তুমি কিন্তু কিছুতেই বাঁচতে পারবে না, আর যদি বাঁচতে চাও তাহলে তুমি এখান থেকে আমাকে যেতে দাও আর আমাকে ছেড়ে দাও। দেখো তুমি কিন্তু অনেক ভুল করছো, অনেক বড় ভুল করছো। এরপর সার্থক সুধার হাত থেকে মোবাইলটা নিয়ে মাটিতে ফেলে দেয় আর সুধাকে বলছে, ভুল? আমার কাছে বন্দুক আর তুমি আমাকে শাসাচ্ছ? হ্যাঁ আর শোনো, তোমাকে বেঙ্গালুরু থেকে পালাতে দেওয়াটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল, ওর থেকে আর বড় ভুল আমি জীবনেও করিনি, আর কোনো ভুল ভুলই নয়। তবে হ্যাঁ শোনো, আমি আমার ভালো মানুষকে একটা সুযোগ দিতে খুব ভালোবাসি, আমি তোমাকে সেই সুযোগ দেব। হ্যাঁ তুমি যদি সবকিছু ভুলে গিয়ে তেজকে ভুলে গিয়ে তেজকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে এসো, তাহলে আমি প্রমিস করছি তোমাকে জোর করবো না, কিচ্ছু করবো না, হ্যাঁ ছেড়ে দেবো আমি তোমায়। এরপর সুধা বলছে, কখনো না, মরে গেলেও না। এরপর সার্থক বলছে, ও ফাইন, তাহলে মরার জন্য প্রস্তুত হয়ে যাও। এই কথাটা বলে সার্থক হাসতে থাকে। আর এদিকে জ্যোৎস্না ঝুম্পাকে বলছে, না আসেনি, তার আগে তুমি বলো তুমি কেন এ ঘরে এসেছো? এরপর ঝুম্পা বলছে, নিজের রুমে আসতে গেলে কি কোনো কারণ লাগে বলো তো বিগ সিস্টার? আগে তো এই রুমটা আমার আর আমার সমবিবির ছিল, যবে থেকে সমবিবি সকলের সামনে বলেছে যে ও আমাকে ডিভোর্স দিতে চাই, তাই গ্রেনি তোমাকে এই রুমটা দিয়ে দিয়েছে, তাই এখন থেকে এই রুমটা তোমার আর তোমার নিউ হাজবেন্ডের। বাট আমার না একটা কোশ্চেন আছে জানো তো, তোমার ফুলশয্যার দিন রাত্রেবেলা মানে ফ্লাওয়ার বেটের দিন তোমার হাজবেন্ড এখন অবধি তোমার কাছে আসেনি কেন বলো তো? আচ্ছা, বিয়ের আগে তো উনি কিরকম ভ্যানিশ হয়ে গেছিলেন, বিয়ের পরেও গায়েব হয়ে গেল। আচ্ছা, আমার আর সোমু বেবির মতন তোমাদের ম্যারেজটাও হতে না হতে ব্রেক হয়ে গেল না তো? এরপর জ্যোৎস্না ঝুম্পাকে বলছে, ঝুম্পা। তখন ঝুম্পা বলছে, না মানে I am sorry, আমি জানি তোমার খারাপ লাগছে দিদি, বাট আমি তো ভালোর জন্যই ট্রুথটা বার করার চেষ্টা করেছি। আসলে কি বলো তো বিগ সিস্টার, আমার না মনে হয় আশুতোষবাবু এই ম্যারেজটা মন থেকে মেনে নেননি। উনি হয়তো গুড বয় সাজার জন্য আর এই বাড়ির প্রেস্টিজ বাঁচানোর জন্য এই ম্যারেজটা করেছে। আসলে ওনার ইচ্ছেই ছিল না এই বিয়েটা করার। আমার মনে হয় উনি রেশমির সাথে বিয়েটা ক্যান্সেল করতে চাইছিলেন, তাই হয়তো সকলের সামনে মিথ্যে কথা বলেছেন যে উনি তোমাকে ভালোবাসে, যাতে বিয়েটা ক্যান্সেল হয়ে যায়। তারপরে তো বিগলেন সিস্টার এরকম দৌড়ে বেঁধে ঘাড় ধরে তোমাদের বিয়ে দিল যেমন, যে তুমি কিছু বলতেই পারলে না। তাই আমার মনে হয় উনি মন থেকে না ম্যারেজটা মেনে নিতে পারেননি। মানে তুমিই ভাবো না, যে মানুষটা সকলের সামনে বলেছে যে তোমাকে তোমার সাথে লাভ করে তোমাকে ম্যারেজ করার জন্য এত কাটপুট পরালো, সেই মানুষটা ফুলশয্যার দিন তোমাকে একা ফেলে চলে গেল। এরপর জ্যোৎস্না বলছে, তুমি সবকিছু কেন এত জটিল করে ভাবো বলো তো চুম্পা? হতেই তো পারে ওনার কোনো ইম্পর্টেন্ট কাজে বেরিয়েছেন উনি। আর শোনো প্লিজ, আমি খুব টায়ার্ড, আমার ঘুম পাচ্ছে, আমাকে তুমি একা থাকতে দাও। আর এদিকে সুধা মনে মনে বলছে, তেজ না আসা অবধি আমাকে যে করেই হোক সার্থককে আটকাতে হবে। এরপর সুধা সার্থকের কাছে হাত জোর করে বলছে, সার্থক আমাকে মেরো না প্লিজ, আমাকে ছেড়ে দাও প্লিজ, তুমি যা বলবে আমি তাই করব, তোমার সব কথা আমি শুনবো। তুমি এতদিন যেই সুধাময়ীকে চেয়েছো সেই সুধাময়ীকে পাবে তুমি, তুমি আমায় ছেড়ে দাও, আমি হাত জোর করছি সার্থক। হ্যাঁ সার্থক, আমরা বেঙ্গালুরে গিয়ে আবার সংসার পাতবো সেই আগের মতন, তুমি আমাকে ছেড়ে দাও। আর সেই কথাটা শুনে রেশমি বলছে, বৌদি তুমি কি বলছো, তুমি দরজাটা খুলো বৌদি। এরপর সার্থক বলছে, তোমায় হঠাৎ কি হলো? হ্যাঁ, শুধুমাত্র নিজের প্রাণের ভয়ে এখন তুমি তোমার প্রাণের তেজকে ছেড়ে দিতে রাজি, শুধুমাত্র নিজের প্রাণের ভয়ে? হ্যাঁ। এরপর সুধা বলছে, হ্যাঁ সার্থক, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। যে আমাকে এতটা ভালোবাসে আমি তার সাথে থাকতে চাই। বিশ্বাস করো, তুমি যে আমাকে এতটা ভালোবাসো না আমি আগে কখনো বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম তুমি আমাকে ঠকাবে, কিন্তু বিশ্বাস করো আমি বুঝতে পেরেছি তুমি আর আগের মতন মানুষ না, তুমি বদলে গেছো। এই সার্থক আমার সাথেই থাকতে চাই, তাই না? এরপর সার্থক বলছে, সুধা তুমি সত্যি আমার সঙ্গে? এরপর সুধা সার্থককে বলছে, সার্থক তুমি বিশ্বাস করো আমি আর তোমাকে দূরে ঠেলে দেব না, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব, আমরা দুজনে একসাথে থাকবো। এরপর সার্থক সুধাকে বলছে, সুধা তুমি সত্যি বলছো? হ্যাঁ। এরপর সুধা সার্থককে বলছে, হে সার্থক। এই কথাটা বলে সুধা সার্থকের হাতে বন্দুকটা ধরে নেয়। এরপর সার্থক সুধাকে বলছে, সুধা তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি বন্দুকটা ছাড়ো। এমন সময় সেখানে তেজ এসে সুধাকে দেখে বলছে, সুধা। তখন সুধা তেজকে দেখে তেজকে ডেকে ওঠে। এই সুযোগে সার্থক বন্দুকটা হাতে নিয়ে সুধার মাথাতে ধরে রাখে আর হাসতে থাকে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।